আর স্যার আমাদের আরেকটা বিশেষ দিকে সুবিধা দিয়েছে স্যার আমাদের ছুটি সংক্রান্ত বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যেগুলি বলতেছো আমাদের পাম দিতেছো, তোমার সমস্যাটার কথা এখন বলো। সমস্যাটা কোথায়? এটা তো আর্টিস্ট তোমার শিখাই দিতে, এইগুলি বলবা তাহলে খুশি হয়ে যাবে। তোমার সমস্যাটা কিছু বললাম না। তোমাদের রেশনের চাউল ভালো খাওয়াই গেছে, এটা আমি দেখাই দিই ভাতে, এটা আমার শোনা দরকার নেই। আমাদের দেশে সাধারণ এটার জন্য যে কৃষক যে ধানটা উৎপাদন করতে তারে ধন্যবাদ দিবা, যে উনি ভালো মানের চাল উৎপাদন করছে, এই জন্য আর সরকার ভালো মানের চাল দিতেছে, এটার জন্য সরকারের দিবা।
স্যার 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 আমাদের জি স্যার, আমরা পূর্বে টিএবি নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম স্যার, দাপ্তরিক কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম।
এখন তোমাদের সমস্যাটার কথা বলো।
বর্তমানে স্যার আমাদের ইউনিট প্রধান স্যারের নেতৃত্বে স্যার আমরা সেই ভ্রমণ বিলটা স্যার যথাযথভাবে পাচ্ছি। আর স্যার আমাদের বিশেষ আরেকটা দৃষ্টি দিয়েছে স্যার আমাদের রেশন সামগ্রীর বিষয়ে। স্যার আমরা আগে রেশন সামগ্রীতে যে চালটা পেতাম স্যার ওটা অনেকটা মোটা বা একটু নিম্নমানের ছিল, এখন স্যার আমরা অনেকটাই উন্নত মানের চাল পাচ্ছি স্যার। স্যার ওটা আমাদের পরিবারের সবাই মিলে স্যার স্বাচ্ছন্দ্য বোধ করে খেতে পারছি। আর স্যার আমাদের আরেকটা বিশেষ দিকে সুবিধা দিয়েছে স্যার আমাদের ছুটি সংক্রান্ত বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যেগুলি বলতেছো আমাদের পাম দিতেছো, তোমার সমস্যাটার কথা এখন বলো। সমস্যাটা কোথায়? এটা তো আর্টিস্ট তোমার শিখাই দিতে, এইগুলি বলবা তাহলে খুশি হয়ে যাবে। তোমার সমস্যাটা কিছু বললাম না। তোমাদের রেশনের চাউল ভালো খাওয়াই গেছে, এটা আমি দেখাই দিই ভাতে, এটা আমার শোনা দরকার নেই। আমাদের দেশে সাধারণ এটার জন্য যে কৃষক যে ধানটা উৎপাদন করতে তারে ধন্যবাদ দিবা, যে উনি ভালো মানের চাল উৎপাদন করছে, এই জন্য আর সরকার ভালো মানের চাল দিতেছে, এটার জন্য সরকারের দিবা।
স্যার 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 আমাদের জি স্যার, আমাদের স্যার সবার দিক থেকে কিছু সমস্যা আছে স্যার।
এখন তোমাদের সমস্যাটার কথা বলো।
আমাদের পুলিশ লাইনে স্যার একটা ড্রিল শেডের স্যার একটু সমস্যা আছে স্যার। আর স্যার আমাদের পুলিশ লাইনের অভ্যন্তরীণ ভেতরের যে
আচ্ছা, তোমাদের এখানে ড্রিল শেডের একটা ব্যবস্থা করা যাবে। আগে তোমরা ওই যে তোমাদের শেড এই অফিসের সামনে যে স্তূপ আকারের জিনিস রয়ে গেছে, এখানে যদি ক্লিয়ার করা যায়, একটা ড্রিল শেড করা খুব একটা বেশি খরচ হবে না, একটা ব্যবস্থা
স্যার আমাদের পুলিশ লাইনের স্যার
তোমাদের কাছে ড্রিল শেড, কিন্তু ড্রিল শেড করা হবে এবং এটার মধ্যে ড্রিল করতে হবে। আরেকটা জিনিস আমি অনেক জায়গায় দেখছি, আজকে এই জন্য বলতে দিয়ে না এখানে তোমাদের সেলুট কিন্তু ইমপ্রুভ করতে হবে। তোমাদের এখানে তো ড্রিল অত করো না, বাট ওইটা গেলে তোমাকে, তুমি এই যে মাস্টার প্যারেড কবে অ্যাটেন্ড করছো? এই মাস্টার প্যারেডটা গত মাসের কয় তারিখে?
স্যার গত মাসে স্যার 24 তারিখ স্যার।
গত মাসের 24, তো বেশি দিন না। আবার নেক্সট মাসের কয় তারিখে করবা? এই মাসের এটা একটা পার্টিকুলার দ্বিতীয় সপ্তাহের ভিতরে রবিবার বা যে কোনো একদিন বার করতে পারো। সাধারণত রবিবার বা সোমবার করলে সবচেয়ে ভালো হয়। একটা পার্টিকুলার ডেট থাকবে, ওই দিন, ওই দিন কি করো মাস্টার প্যারেডে?
স্যার সালামি প্র্যাকটিস করবো
সালামি প্র্যাকটিস করো কতক্ষণ?
1 ঘন্টা স্যার।
ড্রিল প্র্যাকটিস করো না? দেখি তোমার ড্রিল দেখি, আসো, কি হয়ে আসো, ড্রিল করো, আসো।
আচ্ছা ঠিক আছে, এই যে অ্যাটেনশনটা ঠিক আছে। আচ্ছা আমি ইয়ে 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 ভাইগো থেকে একজন আসো, আসো আসো, তুমি না, এই তোমার পরে ওই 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 এর পরে, হ্যাঁ এই এটা ঠিক আছে। ইন্সট্রাক্টর কে আমাদের এখানে? তুমি আসো। আচ্ছা বোন, ঋণটা সুন্দর করে না, সেলুনটা সুন্দর করে, বুঝতে পারছো? আচ্ছা বোন বসো। আর কারো কাছে আছে তোমার ভাই, কারো কোনো প্রশ্ন আছে বলো? যদি কারো কোনো প্রশ্ন আছে? শোনো, আমি অফিসারদের কথা আজকে এখানে শুনতে আসছি, তোমাদের সুযোগ সুবিধা অনেক বেশি দেওয়া হবে।
স্যার না, আমাদের প্রাতিষ্ঠানিক একটু সমস্যা ছিল স্যার।
প্রাতিষ্ঠানিক সমস্যা অপভুক্ত শোনো।
কারণ স্যার আরআরএফের নিজস্ব কোনো স্যার জায়গা নেই স্যার, মাঠ নাই, আমাদের এটা খুব মারাত্মক সমস্যা স্যার।
আচ্ছা বসো।